নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন কোম্পানি মৃত্যুর পরেও তার কর্মচারীদের বেতন দেয়? উত্তরটি হলো, গুগল হলো এমন একটি কোম্পানি যে তার কর্মচারীদের মৃত্যুর পরেও তাদের পরিবারের সদস্যদের আর্থিক সহায়তা প্রদান করে। এমনকি গুগলের এই সুবিধা কর্মচারীদের প্রতি তাদের অনন্য যত্ন ও সুরক্ষার দৃষ্টান্ত হিসেবে পরিচিত। পরের প্রশ্ন, আমাদের শরীরে ভিটামিন ডি এর ঘাটতি দেখা দিলে কি কি সমস্যা হয়? উত্তরটি হলো, আসলে ভিটামিন ডি আমাদের শরীরের জন্য একটি গুরুত্বপূর্ণ উপাদান, কারণ ভাইরাস এবং ব্যাকটেরিয়া থেকে বাঁচাতে সাহায্য করে ভিটামিন ডি। তাই এর ঘাটতি হলে প্রায় সর্দি কাশি বা ফ্লুতে আক্রান্ত হওয়ার সম্ভাবনা বাড়ে। তাছাড়া ভিটামিন ডি এর অভাবে হাড়, জয়েন্ট, পিঠ ও স্নায়ুতে ব্যথা হতে পারে। এমনকি অত্যাধিক চুল পড়া হতে পারে ভিটামিন ডি কমে যাওয়ার লক্ষণ। পরের প্রশ্ন, প্রতি বছর পুরো পৃথিবীতে অসংখ্য মানুষ ক্যান্সারে আক্রান্ত হয়ে মারা যাচ্ছে, কিন্তু কোন মেয়েদের ক্যান্সারের ঝুঁকি সব থেকে বেশি? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো, শুনে খারাপ লাগলেও আসলে যে সকল নারী কর্মক্ষেত্র ও বাড়িতে বেশিরভাগ সময় বসে কাটায় তাদের জরায়ু ও স্তন ক্যান্সারে আক্রান্ত হওয়ার ঝুঁকি সব থেকে বেশি থাকে। পরের প্রশ্ন, শরীরকে ঠান্ডা রাখতে এবং নানাবিধ রোগের খপ্পর থেকে বাঁচাতে নিয়মিত দই খাওয়া যে প্রচণ্ড উপকারী সে বিষয়ে কোনো সন্দেহ নেই, কিন্তু রাত্রিবেলা দই খেলে কি শরীরের কোনো ক্ষতি হয়? বন্ধুরা, ঠিক এইরকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, দইয়ে উপস্থিত উপকারী ব্যাকটেরিয়া, ভিটামিন এবং আরও নানাবিধ মিনারেল যখন আমাদের শরীরে প্রবেশ করে তখন বেশ কিছু উপকার পাওয়া যায়, তাই দই খাওয়া ভালো। তবে যাদের সহজেই ঠান্ডা লেগে যাওয়ার ধাত রয়েছে তাদের রাতে দই না খাওয়াই ভালো, কারণ এতে শরীরে মিউকাস জমতে শুরু করে।
পরের প্রশ্ন, হঠাৎ করে কারেন্টের শক লাগলে মানুষের মৃত্যু হয় কেন? উত্তরটি হল, বৈদ্যুতিক শক হৃৎপিণ্ডের স্বাভাবিক ছন্দকে বিঘ্নিত করতে পারে, যা হার্ট অ্যাটাক বা হৃদযন্ত্রের হঠাৎ বন্ধ হয়ে যাওয়া ঘটাতে পারে, কারণ হৃৎপিণ্ড বৈদ্যুতিক সংকেতের মাধ্যমে রক্ত পাম্প করে আর কারেন্টের শক এই সংকেতের প্রক্রিয়াকে ব্যাহত করে, যার ফলে মৃত্যু ঘটতে পারে। তাছাড়া বৈদ্যুতিক শক মস্তিষ্কের ব্রেন স্টেম এবং স্নায়ুতন্ত্রের কার্যক্রমে বাধা সৃষ্টি করতে পারে, ফলে শ্বাস বন্ধ হয়ে যেতে পারে। পরের প্রশ্ন, বিছানায় গিয়ে ঘুমানোর সময় পাশে কেউ নাক ডাকলে প্রচণ্ড অসুবিধা হয়, কিন্তু কি খেলে রাতে নাক ডাকার সমস্যা কমে? উত্তরটি হল, নাক ডাকার সমস্যা সাধারণত শ্বাসনালীর বাধার কারণে হয়, যা ঘুমের সময় শ্বাস নেওয়ার সময় নাক এবং গলার পেশিগুলোর সংকুচিত হওয়ার ফলাফল। তাই বিশেষজ্ঞরা বলছেন, শোবার আগে এক চামচ মধু খেলে নাক ডাকার সমস্যা কমে যাবে। তাছাড়া আদা ও হলুদ দিয়ে তৈরি চা পান করলেও নাক ডাকার সমস্যা কমে। পরের প্রশ্ন, কিছু মানুষ ভাতের পরিবর্তে রুটি খেতে খুব ভালোবাসে, কিন্তু বাসি রুটি খেলে কোন রোগ কমে? উত্তরটি হল, বাসি রুটি খাওয়ার কিছু স্বাস্থ্য উপকারিতা হতে পারে, বিশেষ করে যদি তা সঠিকভাবে সংরক্ষণ করা হয়, কারণ বাসি রুটি দুধের সাথে খেলে অ্যাসিডিটি বা অম্লতা কমে যায়। বাসি রুটি ঠান্ডা দুধের সাথে খেলে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে, এমনকি বাসি রুটি হজমের সমস্যা কমায়। পরের প্রশ্ন, রান্না করার সময় খাবারের স্বাদ বৃদ্ধি করার জন্য পেঁয়াজ দেওয়া হয়, এটা আমরা সকলেই জানি, কিন্তু পেঁয়াজের রস মাথায় দিলে কি হয়? উত্তরটি হল, পেঁয়াজের রসে থাকা সালফার চুলের গোড়া মজবুত করতে সাহায্য করে, ফলে চুল পড়ার সমস্যা কমে। তাছাড়া পেঁয়াজের রস মাথায় নতুন চুল গজাতেও সাহায্য করে। এছাড়া পেঁয়াজে থাকা অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিফাঙ্গাল গুণাগুণ মাথার ত্বকে খুশকি, চুলকানি এবং ফাঙ্গাল সংক্রমণ প্রতিরোধে কার্যকরী। তাই পেঁয়াজের রস মাথায় দেওয়া ভালো।
পরের প্রশ্ন, বাড়ি হোক কিংবা রাস্তা, আচমকা মাথা ঘোরার সমস্যা থেকে অজ্ঞান পর্যন্ত হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে অনেক মানুষের মধ্যে, কিন্তু হঠাৎ করে মাথা ঘোরার সমস্যা দেখা দেয় কেন? উত্তরটি হলো, বিশেষজ্ঞরা বলছেন মাইগ্রেনের সমস্যা, অ্যালকোহলের কারণে কিংবা কানের মধ্যে কোনো সমস্যা দেখা দিলে মাথা ঘুরতে পারে। তাছাড়া শরীরে যদি হঠাৎ রক্তচাপ কমে যায় তাহলে মাথা ঘুরতে পারে। এমনকি রক্তে শর্করার মাত্রা যদি আচমকা কমে যায় তাহলেও মাথা ঘোরার সমস্যা দেখা দিতে পারে। এছাড়া শরীরে জল শূন্যতা হলে মাথা ঘোরার সমস্যা দেখা দেয়। পরের প্রশ্ন, সকালে এক কাপ ফুটানো জল কি মিশিয়ে খেলে পুরুষের শক্তি 10 গুণ বেড়ে উঠবে? উত্তরটি হলো, সকালে এক কাপ ফুটানো জল গোলমরিচ, লেবুর রস ও মধু মিশিয়ে খেলে। পরের প্রশ্ন, গান্ধী সাগর বাঁধ কোন নদীর উপর অবস্থিত? উত্তরটি হলো, মধ্যপ্রদেশ রাজ্যে অবস্থিত চম্বল নদীর উপর গান্ধীসাগর বাঁধ অবস্থিত, যা কৃষি সেচ, বিদ্যুৎ উৎপাদন এবং বন্যা নিয়ন্ত্রণের জন্য গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বন্ধুরা, যেখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।